আজকে এই প্রথম একটা ডল কেক ডেকোরেশন করব। এর আগে আমি কখনো ডল কেক ডেকোরেশন করি নাই। তো এটা ছিল 1.5 পাউন্ডের একটা ডল কেক, মানে কাস্টমার আপু 1.5 পাউন্ড কেক বানাতে বলছিল, বাট ডল কেক বানানোর পর সবসময় একটু বেশি হওয়ার কথা। তো সেমভাবে আমারও ওই কেকটা 2 পাউন্ড হয়ে গেছে। তো এটা আমি আগে থেকেই জানতাম যে 2 পাউন্ডই হয়ে যাবে। তো কেকটা স্লাইস করার পর এখানে একটা বোর্ডের মধ্যে বেশি করে ক্রিম লাগিয়ে তারপর কেকের স্পঞ্জটা দিয়ে এখানে আমি 4টা লেয়ার করেছি। তো একেবারে নিচের লেয়ারটা দিয়ে এর উপর আবার ক্রিম, সুগার সিরাপ দিয়ে আবার আরেকটা লেয়ার দিয়ে, তো যেভাবে আর কি ক্রাম কোট করে। তো এখানে কিন্তু আমি সুগার সিরাপের ভিডিওটা দেই নাই, এটা আমি ক্রপ করে দিয়েছি। তো তারপর এখানে আমি ভালো মতো কেকটা ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করার সময় আমার কেকটা একটু নড়াচড়া করতেছিল, কারণ আমি এখন পর্যন্ত স্টিক ইউজ করি নাই। স্টিকটা আমি একটু পরে ইউজ করব। তো এই ক্রাম কোট করার টাইমে একটু খেয়াল করে ক্রাম কোট করবেন যাতে কেকটা ভেঙে না যায়। তো আমিও একটু কেয়ারফুলি ক্রাম কোট করতেছিলাম, যেহেতু এইটা আমার প্রথম ডল কেক বানানো ছিল, তাই আগে কি হবে পরে কি হবে এটা আমার জানা ছিল না, আমি শুধু আমার মতো করতেছিলাম। তো এরপর আমি এখানে সাসলিকের কাঠি ইউজ করতেছি চিকুন, কারণ এখানে আমি স্ট্রটা ইউজ করি না, স্ট্রটা ইউজ করলে অনেক বেশি ফাঁকা হয়ে যেত। তো এরপর আমি ডলটা বসিয়ে দিয়েছি। তো আমি এখানে একটু গাঢ় পিঙ্ক কালার দিয়ে ডলের উপরের ড্রেসটা করেছি। তারপর একটা 1M nozzle দিয়ে হালকা পিঙ্ক কালারের ক্রিম দিয়ে ড্রেসটা করছি। এখানে ডল কেকের কালার কম্বিনেশনটা হবে হালকা পিঙ্ক আর গাঢ় পিঙ্কের মধ্যে। তো ফার্স্টে হালকা পিঙ্ক দিয়ে ড্রেস করছি, তারপরে একটু গাঢ় পিঙ্ক দিয়ে করছি। তো এভাবে করলে কিন্তু একটু বেশি সুন্দর লাগে। যদি এটা এক কালার হতো তাহলে হয়তো এতটাও মানাতো না, বাট এটা দুই কালারের কারণে কিন্তু একটু বেশি সুন্দর লাগতেছে। আর এই কেকটা যখন পুরো কমপ্লিট করতেছি আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এর আগে আমি এই কেক কখনো বানাইনি। আর আমি সবসময় ভাবতাম হয়তো কেকটা বানানো অনেক বেশি কঠিন, বাট এই প্রথম বানানোর পরও কিন্তু আমার কোনো ভুল হয় নাই, আমি সুন্দর করে কেকটা ডেকোরেশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এরপর আপু আবার বলেছিল যে আপু সুগার বল দিয়ে দিন কেকের মধ্যে। তো আপুর কথা মতো আমি এখানে হোয়াইট কালারের সুগার বল দিয়ে তারপর কয়েকটা বাটারফ্লাই দিয়ে দিই। আর আপু এই কেকটা কিন্তু একটা বড় কেকের সাইড কেক হিসেবে নিয়েছিল। তো ওই কেকটা ছিল বাটারফ্লাই থিম কেক। ওই কেকটা ছিল 4.5 পাউন্ডের মধ্যে। তো দুইটা কেকই আমি এক এক করে রেডি করেছি। তো এখন আপনারা বলেন যে আমার এই বাটারফ্লাই কেকটা কেমন, সরি আমার এই ডল কেকটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।